বিশ্বনবী মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লাই এখন ঠিক কিনা এনতে গেলার আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসারে ডেকে বললেন এসা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোষ্ঠের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা

বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাহাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যান উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় মৃত্যুর কি যন্ত্রণা হায় মৃত্যুর যে কি কষ্ট

অনেক পর মা এশার কাছে বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম বলেছিল আমি আর ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে বলেছিল। আমার পরে আমার পরিবার বর্গের মধ্যে থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে ফাতেমা উনি ওনসে কাল করলেন বিশ্বনবীর সোয়া থেকে উঠতে পারেনা এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে। বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণুনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিষ্ণনবীও